আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ছাদ বাগানের টবেও বাদাম চাষ করা যায়। অনেকে বাদাম খেয়েছেন বা আমরা বলতে পারি যে বাদাম জনপ্রিয় একটি সুস্বাদু খাবার। এই বাদাম গাছ অনেকের দেখা হয়নি এবং কাঁচা বাদাম যারা না খেয়েছেন তারা ছাদ বাগানের টবে চাষ করতে পারেন। এই কাঁচা বাদামের টেস্ট আরও একটু অন্যরকম, যারা না খেয়েছেন তারা বুঝবেন না। কাঁচা বাদাম খাওয়াটাও স্বাস্থ্যের জন্য ভালো। টবে, ছাদ বাগানের টবে যেখানে রোদ বেশি হয় সেখানে টব রেখে এই বাদাম চাষ করা যায় এবং এই বাদাম চাষ করার ক্ষেত্রে মাটি একটু ভিন্ন রকমভাবে সাজাতে হয়। উপরিভাগে বেশিরভাগ বালু মাটি থাকবে এবং হালকা বালু মাটি দিলেই চলবে। বালু না থাকলে মূলত চর অঞ্চলে এই বাদাম গাছ বেশি হয়, বাদাম চাষ হয়, তো সেখানে বালুর পরিমাণ বেশি থাকে। আপনারা টবে সেরকমভাবেই উপরিভাগে বেশিরভাগ বালু এবং নিচে হালকা কিছু বালু মাটি রাখলে এই বাদাম চাষ করা সম্ভব। এবং এই বাদাম চাষে খুবই অল্প পানি দিতে হবে এবং বাদাম গাছ যখন হয়ে উঠবে, পাতা যখন লাল লাল হবে, ঠিক সেই সময়ে উঠালে তখন বাদামগুলো পরিপক্ক হবে এবং মূলত সেই সময়ই বাদাম ওঠানোর সময়। দেখছেন কত সুন্দর বাদাম হয়েছে। এখন এই বাদাম এই বাদাম গাছটি আমরা ধুয়ে অথবা রোদে শুকিয়ে নিতে পারবো। দুই একদিন শুকিয়ে খেতে পারেন। এর ভিতরে দুধের মতো রস রয়েছে, এই কাঁচা অবস্থায় খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে ক্রেটেও এই বাদাম চাষ করতে পারেন। শুধুমাত্র মাটি একটু অন্যরকমভাবে সাজাতে হবে, বালির পরিমাণ বেশি দিতে হবে, তাহলেই বাদাম চাষ করতে পারেন। আমি শখের বসেই মাঝে মধ্যেই অন্যান্য গাছের পাশাপাশিও এরকম বাদাম চাষ করে থাকি, কারণ কাঁচা বাদাম খাওয়াটা আমার নেশা হয়েছে। কাঁচা বাদাম খেতে খুব মজা পাই। তো ছাদ বাগানে অনেক ভিডিও রয়েছে এবং পরামর্শমূলক অনেক সার সার বানানোর ভিডিও রয়েছে। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই বাদাম গাছের টবে, ছাদ বাগানের টবে বাদাম চাষের পদ্ধতি অনেকে হয়তো জানেন না, তাদের জন্যই এই ভিডিওটি বানানো। প্রথমবার দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন।
আমার জন্য দোয়া করবেন, প্রতিনিয়ত যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি ছাদ বাগান সম্পর্কে। আসলে যার যেখানে যতটুকু জায়গা আছে আমি মনে করি গাছ লাগানো উচিত। গাছ লাগালে টাটকা টাটকা বিভিন্ন কিছু খাওয়া যায়, বিশেষ করে সবজি, শাক সবজি। এছাড়া বাতাসে যে কার্বন দূষণ রয়েছে সেগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।